তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোকে এসে মোহাম্মদ ইবনে সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে এ একই স্বপ্ন আরেকটা লোকও দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সব্বনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কয়েকদিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মহম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে তোফাইনাপর আলামা তো আব্বার স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসু সাহ্লাম একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এই সামান্য একটা দুধ রাসু সাহা উমরে ফারুককে দিলেন সাহাবারা বললেন মা দা আউ্বাল তা বিহিয়া রসল এটা তাবিল কি তখন বললেন আউ্ল তো বিহিয়াল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাটু পর্যন্ত তার ওমরে ফারুক জামা একবারে টেনে ইঞ্চি রে যাচ্ছে তো সাহাবরা বললেন মাদা আউয়াল তাবিহি ইয়া রাসূলুল্লাহ এই স্বপ্নের তাউবিল কি ব্যাখ্যা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আউয়াল তাবিহি আদ এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে উমরের ফারুকের দিনদারি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দিনদারি কমতেছে এটার একটা আলামত তো এজন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুসাহ ইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবীতে সালাম ফিরিয়ে সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি পড়তেন এরপর জিজ্ঞেস করতেন হাল আহাদুম মিনকুম বারি হাতা রুইয়া গত রাতে কেউ কোনো স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুস ইসলাম ব্যাখ্যা করতেন সুহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া বলা যাবে না আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ তালার কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করব এটাও স্বপ্ন এই ভীষণও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখায় দেয় বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিয়েছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে কনসপেরেসি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওইটা করছে আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশীরা তো এগুলো তো অভ্যস্ত সবার মধ্যে কম বেশি জ্বালাসি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় দশজন পা ধরে পিছনে টানতে চায় তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সিলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আরো কেউ কিছু করতে না এটা দাঁড়ায় গেছে সব রেডি আমার লঞ্চিং জাস্ট একটা ফর্মালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগে যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা স্বপ্ন শেয়ার করতে নেই